ঝাড়খন্ডে মৃত্যু পরিযায়ী শ্রমিকের, বেলডাঙাতে জাতীয় সড়ক ও রেল অবরোধ। মুর্শিদাবাদে পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে উত্তেজনা। ঝাড়খন্ডে মৃত ফেরিওয়ালার দেহ নিয়ে মুর্শিদাবাদে জাতীয় সড়ক অবরোধ করল গ্রামবাসীরা। বেলডাঙার এক ফেরিওয়ালাকে ঝাড়খন্ডে মারধর করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ তুলেছে পরিবারের লোকজন। মৃত বছর তিরিশের আলাই শেখ, তার বাড়ি বেলডাঙার সুজাপুর কুমারপুর গ্রাম পঞ্চায়েতে। বৃহস্পতিবার বিহারে ঘর থেকে ওই যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, বাংলার শ্রমিক হওয়ার কারণেই মেরে ঝুলিয়ে দিয়েছে আলাইকে। প্রতিবাদে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে ব্যাপক বিক্ষোভ দেখাচ্ছে স্থানীয়রা। কলকাতা থেকে উত্তরবঙ্গ যাওয়ার প্রধান এই সড়কে গাড়ির যানজট শুরু হয়েছে। এর পাশাপাশি বেলডাঙ্গা স্টেশনে রেল অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। বন্ধ আছে লালগোলা শিয়ালদহ শাখা ট্রেন চলাচল।
চোরে ওইখানটায় তো না। আরে ওই দেখো পুলিশও আছে, পুলিশও পালাচ্ছে।
আজকে দেখেন, এই যে বাচ্চাটা পেটের দায়ে বাইরে কাজ করতে গেছিল, তাকে I card দেখাতে বলা হয়। আই কার্ডে মুর্শিদাবাদ ঠিকানা থাকার কারণে তাকে আজকে মুসলিম বলে পিটিয়ে হত্যা করা হল। মুসলিম বলে নয়, যেখানে পশ্চিমবাংলার মুর্শিদাবাদের বাইরে কাজে যাচ্ছে, মুর্শিদাবাদ নাম শুনলে তাদের অ্যালার্জি হচ্ছে। কেননা আমরা এই ভারতবর্ষের মাটির নাগরিক নয়? ভাই, পশ্চিমবাংলা কি ভারতের ভূগর্ভ নয়? মুর্শিদাবাদ কি ভারতের অঙ্গন নয়? তাহলে কেন মুর্শিদাবাদবাসীকে নিয়ে এত ঘৃণা? এই মুর্শিদাবাদ একটা ঐতিহাসিক জেলা, নবাবের জেলা, কেন এই মুর্শিদাবাদ বাসীকে এত অত্যাচার করা হচ্ছে, কে হেনস্থা হচ্ছে? বিশেষ করে মুর্শিদাবাদবাসী, এই মুর্শিদাবাদবাসীকে হেনস্থা করার জন্য দায়ী হচ্ছে আবু তাহের খান আর মাননীয় মুখ্যমন্ত্রী। কেননা তিনি চায় যে মুসলমানদেরকে বিজেপি শাসিত রাজ্যে হেনস্থা করা হোক, তাহলে মুসলমান সমাজ ভয় করে আমাকে মসনদে বসাবে, আমার ভালো হবে, আমার সিট আরো বাড়বে। এই আগামী দিনে এই জনগণ মমতা ব্যানার্জিকে এবং বিজেপি সরকারকে এবং অন্যান্য যারা রাজনৈতিক দল আছে, যারা শাসক দলের গোলামি হয়ে কাজ করছে, তাদেরকে আগামী দিনে মুর্শিদাবাদের জনগণ জবাব দিয়ে দেবে।
এই মুহূর্তে কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই যে ছেলেটা।
চলে গেল, এই ছেলেটা তো আর ফিরে আসবে না। এর জন্য যারা একে মেরেছে, আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার কাছে দাবি করছি, যারা মেরেছে তাদেরকে আমরা ফাঁসি চাইছি। আমাদের একটাই দাবি, তাদের অবিলম্বে ধরে বের করে তাদেরকে ফাঁসিতে ফাঁসি ঝুলতে ঝুলানো হোক, এটাই আমাদের দাবি। আর যারা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আছেন, যদি এই অত্যাচার বন্ধ না হয়, উড়িষ্যা বলেন বিহার বলেন, আগামী দিনে আমরা এই মুর্শিদাবাদের মাটি থেকে এমন আন্দোলন করব যেখানে বিহারি পাবো, উড়িয়া পাবো, আমরা মারকে বদলা মাল দেবো।
করব। রাজনৈতিক ব্যাপারটা পুরোপুরি আলাদা, রাজনৈতিক বিষয়টা পুরোপুরি আলাদা।
না, মসজিদের পাশাপাশি হুমায়ুন কবির রাজনীতিও তো করছেন।
রাজনীতি করছেন, আমার বাংলা কিন্তু করছেন,
আপনি জাতির জন্য রাস্তায় নামবেন না?
উনি রাজনীতি হয়তো করছেন, উনি রাজনীতি করছেন করুক। আমরা বাবরি মসজিদের বিষয়টা আমার,
আজকে এই দুর্দিনের এ আজকে দুর্দিনে পাশে কে, আপনাদের মুসলমানদের পাশে কে থাকবে? কাকে চাইছেন আপনারা?
আমরা তো কেউ নেই, আমরা জনগণ আছি। আমরা দেখেছিলাম এখানে ইউসুফ পাঠানকে ভোট দিয়ে, আজকে এসছে তার মুখে কোনো কথা নেই।
কোথায়?
ইউসুফ পাঠান আজকে নেই, এত বড় ঘটনা এখানে এখনো এমএলএ কোনো পাত্তা নেই। আজকে আমরা বুঝে নিয়েছি মানুষকে কার কাজ করতে চাইছে, তাই আমরা চিন্তা ভাবনা করছি। আমরা আমাদের হয়ে কেউ নেই, আমরা সাধারণ মানুষ।
আচ্ছা, মুসলমানদের পাশে কি কোনো নেতা আছে বলে মনে হচ্ছে?
না না, কোনো নেতা নেই, কোনো নেতা নেই।
এখনো পর্যন্ত নেই, এখনো পর্যন্ত আমাদের পাশে কোনো আসাদুদ্দিন ওয়াইসি ছাড়া কেউ নেতা নেই, ব্যারিস্টার
ভোট ব্যাংকের নেতা, ভোট ব্যাংকের নেতা আছে, মুসলমানদের পাশে কেউ নেতা নাই।
ভোটের সময় তো অনেক নেতা চলে আসে মুসলমানদের পাশে।
আসাদুদ্দিন ওয়াইসি ছাড়া কোনো নেতা নেই। হ্যাঁ
ভোটের সময় তো অনেক নেতা চলে আসে মুসলমানদের পাশে।
হ্যাঁ, অনেক আছে।
আসে, তার প্রতিবাদ এবার হবে আমাদের, আমাদের তার প্রতিবাদ ভোট বাক্সতে এবার দেব। শুভেন্দু অধিকারীকে পুশ করছে, অসীম সরকারকে যে সহযোগিতা করে এখনো পর্যন্ত বাইরে রেখেছে, এর প্রতিবাদ আমরা করব ভোটের বাক্সে। কেননা মানুষ এবারে অনেক বুঝেছে, আর কিন্তু মানুষ আর নিচে মুখ দিয়ে চলবে না। আশা করি মানুষ অনেক বুঝেছে।
এদিকে মুখ করেন।
ভোট দিচ্ছি, ভোট আর নিয়ে চলে যাচ্ছে, রাজনীতির কথা এখানে নয়। আমরা এখানে ডেড বডি নিয়ে কিন্তু আন্দোলন করছি, রাজনীতির কোনো কথা নয়। তাই বলছি মসজিদ যেটা হচ্ছে আবেগের জায়গা, রাজনীতি যে করবে সে করবে, তার নিজের হৃদয়ের ব্যাপার। মানে মসজিদে আমরা সাপোর্ট করছি, করব আগামী দিন আরও করে যাব। মসজিদ কারো ক্ষমতা নেই আমাদের মসজিদ রোখার, আমরা মন প্রাণ দিয়ে মসজিদকে সাপোর্ট করে যাচ্ছি। মসজিদকে দখল করা, আগলিয়ে রাখা আমাদের কর্তব্য মুসলিম হিসাবে। আমরা ওই মসজিদ নয়, শুধু বাবরের মসজিদ নয়, ইন্ডিয়ার মধ্যে যতগুলো মসজিদ আছে সেই পৃথিবীর মধ্যে কোনো মসজিদে যদি একটা আঘাত হয় আমাদের হৃদয়ে যেমন লাগে, বাবরি মসজিদের মধ্যে যদি যেদিনকে আমাদের ধ্বংস করেছিল আমাদের হৃদয়ে যেমন কেঁপে উঠেছিল, আজকে এই বাবরি মসজিদ তৈরি করছি, হৃদয় আমাদের জেগে উঠেছে।
পরিচয়টা আপনার পরিচয় বলেন। আপনার পরিচয়টা দিন, আপনার পরিচয়টা দিন।
আমি এখন সাধারণ মানুষ, আমি এক পলিটিক্সের মধ্যে আছি, কিন্তু এখন পলিটিক্স করতে আসিনি।
কি নাম, কি নাম,
আমার নাম মোহাম্মদ মুস্তাফা শেখ, বাড়ি এখানে
বাড়ি?
লোকাল এমএলএ কি যোগাযোগ করেছে আপনাদের সঙ্গে?
একদম লোকাল। বলুন।
Local M L A.